আজ তোমার স্পর্শেই আমি মুক্তি পেলাম, তাই তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। তাই তোমায় এই কৃতজ্ঞতার জন্য একটি আশীর্বাদ দিয়ে যাচ্ছি।
তোমার মতো পাখি আমি জীবনে দেখিনি, তুমি তো স্বর্গীয় পাখি মনে হচ্ছে।
আমি সৎ আর লোভহীন মানুষ বলেই আমার ডিম তোমাদের সুখ দিয়েছে। এবার থেকে ফিরে পাবে না। তবে আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি এক জাদু।
বলতেই আকাশ থেকে এক জাদুর শক্তি এসে ডিম গাছের কাছে একটি ফলের গাছ বানিয়ে দেয়।
এ তো নতুন গাছ।
হ্যাঁ, এই গাছ প্রতিদিন তোমাদের খাওয়ার মতো ফল দেবে। তোমাদের কখনো আর অভাব থাকবে না।
জয়, তুমি আমাদের জীবনের দুঃখ কষ্ট দূর করে দিলে, তোমায় অনেক ধন্যবাদ।
কিন্তু পাশের গাছেই বসেছিল একটি কাক। সে তাদের সব কথা শুনছিল। বৃদ্ধের সুখ দেখে তার চোখে পড়ল হিংসার আগুন।
বুড়োরা পাখির আশীর্বাদ পেয়েছে, আর আমি খালি খালি বসে থাকবো? না না, আমাকেও চাই সে ফলের গাছ।
কাক চুপি চুপি রাত্রে নদীর ধারে ফল গাছের কাছে গিয়ে ফল চুরি করার চেষ্টা করলো, কিন্তু ফলে ঠোঁট দিতেই সঙ্গে সঙ্গে সে মাটিতে পড়ে গেল।
আমার ডানা, আমার ডানা নড়ছে না কেন?
সেই সময়েই আকাশ থেকে জাদুর পাখিটি নেমে এলো।
শোন কাক, লোভ সবসময় শাস্তি বয়ে আনে। এই গাছ শুধু সৎ ও পরিশ্রমী লোকেদের জন্য। আর তুই চুরি করে খেতে চেয়েছিস, এই জন্য তোর শাস্তি হলো তুই 3 দিন উড়তে পারবি না। যেন মনে থাকে, লোভে সর্বনাশ হয়।
আমি ভুল করেছি, আর কখনো করব না, আমায় ক্ষমা করে দাও।
ভাবেই বৃদ্ধ তার বউ জাদুর ফল খেয়ে সুখে শান্তিতে থাকতে লাগলো।
আর দুষ্টু কাকও তার ভুল বুঝতে পেরে সব পাখির সঙ্গে ফল ভাগ করে খেতে লাগলো। সবাই মনে রেখো, লোভ করলে কখনো সুখ আসে না। সততাই হলো জীবনের সবচাইতে বড় সম্পদ।
এভাবেই নদীর ডিম গাছের রহস্যের সমাপ্তি ঘটল এক সুন্দর শিক্ষার সঙ্গে।